হ্যালো গাইজ, আমি শুভঙ্কর আবার চলে এসেছি তোমাদের কাছে অভিনয়ের নতুন টিপস নিয়ে। আজকে যেটা বলবো যে তোমরা বারবার ঠকছো কেন অভিনয়ে এসে, এটা খুব দরকার কিন্তু তোমাদের জন্য। আমি তো বহু বছর বহু দিন ধরে এই যে আমাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রি, তো সেই ইন্ডাস্ট্রিতে কিন্তু বহু বছর কাজ করছি। অনেক ছোট বয়স থেকে যে অভিজ্ঞতাটা আমি করেছি সেই অভিজ্ঞতাটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে চলেছি। যেটা হলো যে আজকের দিনে এই যে বহু ছেলে মেয়ে, নতুন নতুন যারা ছেলেমেয়েরা আসছে, উদীয়মান যে সমস্ত শিল্পীরা এগিয়ে আসছে অভিনয় করবে বলে, গান গাইবে বলে, ক্যামেরার আর্টিস্ট হবে বলে, মেকআপ আর্টিস্ট হবে বলে, এইরকম টেকনিক্যালি নানান ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টগুলোয় তারা কাজ করতে চাইছে, তাদের শিল্প সত্তাটাকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের স্বপ্নটাকে বাস্তবে বাস্তবায়িত করার জন্য। কিন্তু বারবার ঠকতে হচ্ছে কেন? এটা কিন্তু ভীষণভাবে আগে দরকার যে তোমরা ঠকছো কেন। আমি সবার প্রথমেই আগে তোমাদের দোষ দেবো, কারণ আমরা আগে নিজেদের ফলটা তো খুঁজে বের করব, তারপর তো অন্যের দিকে আঙুল তুলব, ঠিক না? তো নিজেদের ফলটা কি? কারণ আমরা হলো মানে স্বপ্ন দেখছি মানে এমনই যে স্বপ্নের জন্য আমরা মানে বিভোর হয়ে যাচ্ছি, আমরা বুঝতে পারছি না যে কে আমাকে প্রলোভন দেখাচ্ছে। তাহলে আমাকে ব্যক্তি চিনতে হবে কিন্তু, কারণ লোভনীয় বিষয় কিন্তু সব সময় জানবে যে কেউ কিন্তু লোভ দেখাবে। তো লোভ দেখালেই যে আমাকে লোভে পড়তে হবে সেটা কিন্তু নয়। তাই বলছি আগে সেই ব্যক্তিগুলোকে চিনতে শেখো। কিভাবে চিনবে? কয়েকটা ফর্মুলা। আগে সেই সমস্ত ব্যক্তিগুলোর সঙ্গে ভালো করে মেলামেশা করো, কথা বলো, জানতে চেষ্টা করো যে ইনস্টিটিউটে তুমি শিখতে যাচ্ছ সেই ইনস্টিটিউটটা কত দিনের পুরনো, সেখান থেকে আদৌ কোনো কাজ হচ্ছে কিনা, তাদের ওখান থেকে কোনো ছেলে মেয়ে কাজ করছে কিনা, এগুলো কি কিন্তু আগে জানতে শেখো। কারণটা বলে দিচ্ছি, কারণ হচ্ছে এখন বহু বহু ছেলে মেয়ে মানে যারা এই জুনিয়র সেকশানে কাজ করছে, জুনিয়র আর্টিস্ট, হ্যাঁ, তো সেই জুনিয়র আর্টিস্টে কাজে গিয়ে দুদিন চার দিন কাজে যাচ্ছে, যাওয়ার পর তাদের একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে যে ওই তো এই এইভাবে চলতে শুরু করে, অমুক অমুক এইভাবে চলছে, চলো ভাই আমিও একটা ইনস্টিটিউট খুলে ফেলি বা আমিও একটা প্রোডাকশান খুলে ফেলি। সে কিন্তু আদৌ কোনোদিন কোনো কাজ করেনি বা জানে না। তারপরে সে কি করছে, তাদের একটা সুন্দর টেকনিক দিক আছে, সেই টেকনিকটাকে তারা কাজে লাগায়। যেরকম একটা জুনিয়র আর্টিস্ট হঠাৎ করে কি করে, একটা মানে অল্প কিছু পুঁজি ব্যয় করার পর সে একটা হাউস ভাড়া নেয়। তো ভাড়া নেওয়ার পর বেশ কিছু আর্টিস্ট, সিনিয়র আর্টিস্ট যারা কাজ করছে সিরিয়াল, সিনেমা, এই সমস্ত বেশ প্রফেশনাল কিছু কাজ যারা করে, তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদেরকে বেশ কিছু টাকা দিয়ে তারা কিন্তু একটা অ্যাড করিয়ে নেয়। তো অ্যাড করানোর পর যেটা হয় সেটা হলো, নতুন ছেলেমেয়েরা তো আর বুঝতে পারছে না, তারা ভাবছে এরকম একটা বড় মুখ, বড় তারকা যদি আমায় বলতে পারে হ্যাঁ তোমার দ্বারাই কাজ হবে, তুমি আমাদের কাছে চলে এসো, হ্যাঁ তাহলে নিশ্চয়ই হবে। এটা কিন্তু একটা ভুল বিভ্রান্তের পথে তোমরা কিন্তু এগিয়ে যাচ্ছ। কারণ তুমি দেখবে ওই প্রতিষ্ঠানটা কতদিনের, সেখানে যে বড় সেলিব্রিটি আসুক না কেন, হ্যাঁ সে যদি প্রফেশনালি করায়, বহু দিন থেকে চলছে ইনস্টিটিউটটা, তাহলে তুমি সেখানে যাও, সেটা দু টাকা কম হোক বা দু টাকা বেশি হোক, সেই জায়গায় গিয়ে তুমি অভিনয়টা শেখো। কিন্তু হঠাৎ করে গজিয়ে ওঠা বেশ কিছু জায়গা আছে, যে জায়গাগুলো কিন্তু মানে আজকে করছে কালকেই তারা কিন্তু বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দেওয়ার সময় কিন্তু তোমাদের ভালো মন্দটা তারা দেখবে না, বা তোমাদেরকে ইউজ করে তারা কিন্তু বন্ধ করে দিচ্ছে, কারণ তারা লাভবান হয়ে গেছে। এরকম বেশ কিছু চিটার আছে যারা ওই প্রলোভন দেখিয়ে দেখা যাচ্ছে যে একটা বড় আর্টিস্টকে নিয়ে এসছে, হয়তো তিনি পঞ্চাশ হাজার টাকা নিয়েছেন, একটা ফ্লোর ভাড়া করেছেন দশ হাজার টাকা নিয়েছেন, হ্যাঁ এরকম আনুষঙ্গিক লাইট, চেয়ার, টেবিল এই সমস্ত ভাড়া করে আরও দশ বিশ হাজার টাকা গেছে, আমি ধরলাম এক লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু সে সেখানে দেখা গেল যে দু লাখ পাঁচ লাখ টাকা তুলে নিয়েছে। সে তো জানলো আমার একদিনে ভাই এত টাকা লাভ হয়ে গেছে, বা আমি এক সপ্তাহের মধ্যে এত টাকা লাভ করে নিয়েছি, আমি তো ছবি বানানোর জন্য আসিনি, আমি এরকম ছেলে মেয়েদের মুরগি করেছি, চলো ভাই আমি আজকে এখান থেকে লোপাট। এই ছেলেমেয়েরা পরের দিন এসে দেখলো তালা দেওয়া, তাকে ধরো তাকে ধরো তাকে খোঁজো, কোথায় আর খুঁজছে, সবই তো ফেক। তো এই হচ্ছে ব্যাপার। আমাকে অনেক ছেলে মেয়ে কিন্তু এই বিষয়গুলোতে প্রশ্ন করে যে স্যার অমুক জায়গাটা কি সঠিক? দেখো সেটা আমাদের পক্ষে বলাটা সম্ভব না। তোমরা যখন বুঝতেই পারছো, যখন আমাকে জিজ্ঞেস করছো যে অমুক জায়গাটা কি সঠিক, তার মানে তোমার মধ্যেই একটা দ্বিধা তৈরি হয়েছে। যখন এই দ্বিধা শুরু হয়েছে তখন আর ওখানে যেও না, কারণ তুমি বুঝতে পারছো যে জায়গাটা মনে হচ্ছে না সঠিক। তো মনে হচ্ছে না সঠিক মানে সেটাকে দেখো। রিসেন্টলি একজন দেখলাম আমাকে দেখালেন একটা প্রোডাকশন, তো তাদের প্রোডাকশানে কিচ্ছু নেই, মানে যে প্রোডাকশান চালাচ্ছে, যে টিচার কথা বলেছে ফেসবুকে, তো তেনাদের কিচ্ছু নেই, শুধু কি করেছে একটা আইডি তৈরি করিয়েছে, নানান কি একটা ছোটো একটা অমুক প্রোডাকশান একে জেকে নানান কিছু বলে একটা প্রোডাকশান দেয়। তো সেই প্রোডাকশানের নাম দিয়ে কি করে ওখানে বেশ কিছু সেলিব্রিটির ছবি দিয়ে দেয়, ধরো সিরিয়ালে কাজ হচ্ছে, মানে জুনিয়র আর্টিস্টে গেছে গিয়ে ছবি টবি তুলেছে, ওরকম কিছু সিরিয়াল প্রোফাইল, হ্যাঁ সিনেমার কিছু কাজ, কাস্টিং, এরকম সমস্ত কিছু ভিডিও এরকম দিয়ে দিয়েছে, কিন্তু নিজের একটা কিচ্ছু নেই। যে ব্যক্তি শেখাচ্ছে তার নিজেরই একটা ছবি নেই, হ্যাঁ মানে যার হার্ডলি কয়েকটা এরকম ছবি দিয়ে সে কিন্তু একটা বড় প্রোফাইল চালাচ্ছে এবং ছেলেমেয়েরা সেই দেখে কিন্তু দৌড়াচ্ছে। তাই বলবো তোমরা কিন্তু আগে বুঝে কাজ করো, না হলে কিন্তু তোমাদের লাইফটা মানে ক্যারিয়ারটা কিন্তু একদম শেষ হয়ে যাবে। তোমরা ভাবছো প্রফেশনাল অভিনেতা অভিনেত্রী হবে, তো প্রফেশনাল অভিনেতা অভিনেত্রী হতে গেলে যে সকল প্রকার গুণগুলো থাকার প্রয়োজন আছে সেগুলোকে আগে তোমরা ধারণ করো নিজের মধ্যে, আর সঠিক জায়গায় অভিনয় শেখো। শুধু আমার কাছে আমার ইনস্টিটিউটে বলবো না, যেখানে যেখানে তোমাদের সুবিধে হয়, কারণ সবার ক্ষেত্রে ডানকুনিটা কিন্তু সুবিধেজনক নয়। অনেকের ক্ষেত্রে কলকাতা সুবিধে, অনেকের ক্ষেত্রে বহরমপুর সুবিধে, অনেকের ক্ষেত্রে মালদা সুবিধে, যার যেখানে সুবিধে সে সেখানেই অভিনয় শিখতে পারো। কিন্তু বুঝে দেখে নিয়ে কাজ করো। আমাদের এখানে শিখলে আমাদের স্টুডেন্টদের আমরা যে অন্য কোথাও পাঠাবো তবেই চান্স পাবে সেটা কিন্তু নয়, আমাদের এখানে শিখলে এখান থেকেই তোমরা চান্স পাবে। রিসেন্ট আমাদের ছবি আসছে, আবার নেক্সট ছবির কাজ আমরা শুরু করছি, তাই কিন্তু এখানে শিখলে এখান থেকে তোমরা কিন্তু কাজ পাবেই, এটা একদম বাঁধা। তাই তোমাদের এই জায়গাটাকে বুঝে নেওয়া উচিত। যাই হোক, আজকের মতো এটুকুই, পরে আরও নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।